হ্যাঁ ভাই, ভালো।
কেমন নেতা চান আপনাদের?
হ্যাঁ, ভালো ভালো নেতা চাই আমরা।
পরিবেশ কেমন দেখছেন?
পরিবেশ ভালো। হ্যাঁ।
পাঁচ ছয় সাতের কেউ আছে ভূত? দর্শক, যারা ভোট দিয়েছেন তাদের কথাও জানালাম আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। দর্শক, আমরা আছি এই মুহূর্তে ঢাকা নয়ের এই কেন্দ্রে, অর্থাৎ Madartek Abdul Aziz school and college, এই কেন্দ্র থেকে আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি ভোটের যেই পরিস্থিতি।
হুম গাড়ি দিস.
দর্শক, সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট গ্রহণ শুরু হয়েছে। সকাল সাড়ে সাতটা থেকে শুরু হয়ে বিকেল সাড়ে চারটা পর্যন্ত চলবে এই ভোট গ্রহণ।
টেনশন করো না, ঠিক আছে,
দর্শক, এই মুহূর্তে আমরা আছি রাজধানীর ঢাকা নয়ের একটি ঢাকা নয়ের একটি কেন্দ্রে আছি আমরা, Madartek Abdul Aziz school and কলেজের এই কেন্দ্রে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই কেন্দ্রে নারী ভোটার এবং পুরুষ ভোটার যারা রয়েছেন তারা এরই মধ্যে ভোট দেওয়ার জন্য এক এক করে ভেতরে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, আজকে সকাল সাড়ে সাতটা থেকে এই ভোট গ্রহণ শুরু হয়েছে এবং চলবে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে নারীরা দাঁড়িয়ে আছেন এবং পাশাপাশি পুরুষের পুরুষরাও কিন্তু সারিবদ্ধভাবে ভোট দেওয়ার জন্য তারা দাঁড়িয়ে আছেন। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, ঢাকা নয় আসনে মোট ভোটার রয়েছেন চার লাখ উনসত্তর হাজার তিনশো ষাট জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন দুই লাখ সাঁইত্রিশ হাজার ছয়শো তিয়াত্তর জন এবং এর মধ্যে নারী ভোটার রয়েছেন দুই লাখ দুই লাখ একত্রিশ হাজার ছয়শো বিরাশি জন। এর মধ্যে তৃতীয় লিঙ্গেরও কিন্তু মানুষ রয়েছেন পাঁচ জন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা নারী ভোটার রয়েছেন তারা এই মধ্যে ভোট দেওয়া শুরু করেছেন। ঢাকা নয় আসনের এই নয় আসনে
ঘুম তো আসে না বাবা, তুমি কবে আসবা?
বিএনপির।
প্রার্থী মোহাম্মদ জাবেদ মিয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপির হয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। কাজী আবুল খায়ের তিনি জাতীয় পার্টি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। খন্দকার মিজানুর রহমান বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী মোহাম্মদ মনিরুজ্জামান করছেন।
মানুষদের না, মানুষের জিরো জিরো।
বাংলাদেশ ন্যাশনাল ন্যাশনালিস্ট ফ্রন্ট তিনি বিএনএফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। শাহ ইফতেখার আহসান তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সবশেষ শাহিন খান তিনিও কিন্তু তিনি ন্যাশনাল পিপলস পার্টি অর্থাৎ এনপিপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যারা নারী ভোটার তারা ভোট দেওয়ার জন্য সারিবদ্ধভাবে কিন্তু তারা দাঁড়িয়ে আছেন। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি Madartek Abdul Aziz school and college এই কেন্দ্রে। আপনারা দেখতে পাচ্ছেন নারী যারা রয়েছেন তারাও কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। এর মধ্যে তারা ভোট দেওয়ার জন্য এক এক করে ভেতরে প্রবেশ করছেন। একটু বলবেন যে কেমন লাগছে ভোট দিতে আসছেন?
খুব ভালো লাগছে।
রাস্তাঘাটে যানজট ছিল?
না, কোনো যানজট ছিল না।
গাড়ি গাড়ি বন্ধ এই জন্য।
হ্যাঁ, গাড়ি বন্ধ এই জন্য।
কেমন লাগছে একটু বলবেন?
খুব খুশি লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। নিজের ভোট নিজে দিতে পারতেছি স্বাধীনতা ভাবে, আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে নারী ভোটাররা কিন্তু দাঁড়িয়ে আছেন। একটু আমরা জানতে চাই কেমন লাগছে সকাল সকাল,
অনেক ভালো লাগছে। আমরা সকালবেলা ভোট দিতে আসে পারার জন্য অনেক খুশি আমরা।
কেমন নেতৃত্ব চান? কেমন নেতৃত্ব?
আমরা ভালো চাই, অনেক ভালো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নারী ভোটার যারা রয়েছেন তারা কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন এই কেন্দ্রে। আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই। একটু বলবেন যে কেমন লাগছে সকাল সকাল ভোট দিতে আসছেন?
খুবই এক্সাইটেড ফিল হচ্ছে, আসলে প্রথমবার।
এক
আশা করছি একটা সুষ্ঠু নির্বাচন হবে।
এটা কি আপনার প্রথম ভোট?
জি,
একটু বলবেন যে প্রথম অনুভূতি আসলে অন্যরকম হয়, কেমন লাগছে আসলে?
খুবই এক্সাইটেড ফিল করছি, লাইক ঈদের আনন্দের মতো আর কি কিছুটা।
কোনটা দেবো?
কেমন নেতৃত্ব চান আসলে?
আসলে আমরা চাই যেই আসুক সুষ্ঠু।